হ্যালো বন্ধুরা, আমার গলার অবস্থা খুব খারাপ। তো শুভ চতুর্থী, মানে পুজোর দিন গুনতে গুনতে অলরেডি পুজো চলেই এলো। তো আজ থেকে আমার ছুটি, মানে আজকে আমি স্কুল করে জাস্ট এলাম, ফ্রেশ হলাম আর এই ভিডিওটা বানাচ্ছি আর আজকেই পোস্ট করব। তো আজ থেকে আমার ছুটি, আর আজ থেকে আমার টাইম হলো ড্রেসগুলো পুরো দেখানো, তোমাদের সাথে শেয়ার করার। তো এবছর পুজোতে সেরকম কালেকশান কিছুই নাই, মানে সেরকম কিছু কিনিনি। বাবা যেহেতু ঠাকুমার মুখে আগুন করেছে, মানে মুখে আগুন দিয়েছে, তো বাবা মা এবছর তো নতুন জামা প্যান্ট পরতেও পারবে না, নতুন শাড়িও পরতে পারবে না মা, তাই ওরা কিছুই কেনে নাই, কিচ্ছু না। আজকে যেটুকু দেখাবো পুরোটাই আমার আর আমার ভাইয়ের। তো আমি দুটো জামা নিয়েছি, তাও জোর করে এরা নেওয়া করিয়েছে, আমি তো নেবো না ভেবেই নিয়েছিলাম, তো এরা জোর করে নেওয়া করিয়েছে দুটো জামা। আর দুটো জামা আগের বছর মানে 2024 সালের পুজোতে ছিল। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। বা দশমীর একটা ব্লগের ভিডিও আছে আগের বছর পুজো দশমী, ওটাতে দেওয়া আছে। আমি মোট দুটো ড্রেস আমার বেঁচে গেছিলো, পুজোতে পরা হয়নি আগের বছর পুজোতে, তো ওটা কোনো ওকেশনে আমার পরা হয় নাই, তো ওই দুটো জামা আমার বেঁচে গেছিলো। তো ওই দুটো জামা ছিল আমার কাছে একবারই নতুন, যেটা এবছর পুজোতে আমি পরবো বলে ঠিক করেছি। আর দীপের বিয়েতে দীপের মা দীপের বিয়ের উপলক্ষে একটা জামা দিয়েছিল, আমাকেও দিয়েছিল, ভাইকেও দিয়েছিল, ভাই পরে নিয়েছে। আমার জামাটা আছে, আমি এখনও পর্যন্ত পরিনি। তো ওই একটা জামা তিনটে, আর এখান থেকে দুটো জোর করে নেওয়া করিয়েছে পাঁচটা, আর ভাই একটা রাখিতে দিয়েছিল ছটা, বাস ছটা ড্রেস হয়েছে। না তো আগের বছরের ব্লগটা দেখলে তোমরা জানতে পারবে পুজোতে আমার 10টা 11টা তো জামা হয়ই, মানে কোনো ব্যাপারই না। যাই হোক, আর ভাইয়ের মোটে তিনটে ড্রেস হয়েছে, ও নিতে চাইছিল না, আমাদেরকে তো মোট কথায় জোর জবরদস্তি করে দেওয়া হয়েছে আমাদের দুজনকে। যাই হোক, তো চলো এবার শেয়ার করি যে কী কী ড্রেস আমরা নিয়েছি। আর তার সাথে তো আমি শুজ টুজ শেয়ার করেই দিয়েছি মিনি ব্লগে, তাও পারলে এই ব্লগে আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো। দেখাই এই ড্রেসটা, এটা ভাই দিয়েছিল রাখিতে, এত সুন্দর এই ড্রেসটা, পুরো ব্ল্যাকের উপর ড্রেসটা ভাই দিয়েছিল রাখিতে। আমার বেশ ভালো লাগে এই ড্রেসটা, মানে অনেকটা শর্ট কুর্তি, এটা শর্ট কুর্তি, তো এটা ভাই দিয়েছিল। আর এই জিন্সটা নিয়েছি, দেখাই, এই দেখো, এই একটা প্লাজো জিন্স নিয়েছি, বাস এই জিন্সটার সাথে এই টপটা। আর নিয়েছি যেগুলো সেগুলো দেখাচ্ছি আগে। আর নিয়েছি একটা সারারা, এটা আমি নিয়েছি মিন্ত্রা থেকে। এটা মিন্ত্রা থেকে সারারাটা, বেশ সুন্দর এই সারারাটা। আর এটা উপরে টপটা, আর এটা হচ্ছে নিচের প্যান্ট। বেশ সুন্দর, এটা অনেকটাই ঘের আছে, অনেকটা ঘের আছে। এটা নিয়েছি মিন্ত্রা থেকে। কাকিমা যেটা, হ্যাঁ, আর এই একটা জ্যাকেট নিয়েছি, যেহেতু আমি স্লিভলেস খুব কম পরি, পরিই না বলতে গেলে, তো ওই এই সারারাটা যেহেতু স্লিভলেস, তো ওটার জন্য এই জ্যাকেটটা নিয়েছি, ব্রাশো কাপড়ের নেটের জ্যাকেট। আর এই জ্যাকেটটা শুধুমাত্র ওই জামাটার সঙ্গে না, যে কোনো জামার সঙ্গে পরা হয়ে যাবে আমার। আর এই ড্রেসটা কিনেছি, মানে কিনেছি বলতে কাকিমা দিয়েছে এই ড্রেসটা, এটা কিনার থেকে কিনেছে কাকিমা, এই ড্রেসটা কিনেছে কাকিমা দিয়েছে। বেশ সুন্দর এটা, আমার খুব ভালো লাগে, ইউনিক, পুরো ইউনিক টাইপ। প্রচণ্ড গরম। আর একটা নিয়েছি এটা মিন্ত্রা থেকে, দুটো জামা নিয়েছি বললাম, একটা সারারাটা নিয়েছি মিন্ত্রা থেকে, আর একটা এই জামাটা নিয়েছি মিন্ত্রা থেকে। এটা তবে এটা পুজোতে পরার প্ল্যান নয়, আমার পরেও দিতে পারি, কোনো ঠিক ঠিকানা নয়। তো এটা নিয়েছি মিন্ত্রা থেকে। আর এই একটা জামা যেটা আমি ট্রেন্ডস থেকে কিনেছি, আগের বছর পুজোতে কিনেছিলাম, যেটা বেঁচে গেছে। এটা দেখিয়েছি তোমাদের, ব্ল্যাক কালারের ঘের দেওয়া, বেশ সুন্দর এই ড্রেসটা, আমার স্পেশালি খুব ভালো লাগে এই ড্রেসটা, খুব সুন্দর। এটা পুরো একেবারে ঘের দেওয়া ব্ল্যাক কালারের এই ড্রেসটা। আর একটা নিয়েছি এইটা নিয়েছি মিন্ত্রা থেকে, খুব সুন্দর এটা। এটা নিয়েছিলাম মিন্ত্রা থেকে আগের বছর নিয়েছিলাম, তার সঙ্গে এই প্লাজো প্যান্টটা। এই মিন্ত্রাতে না আমি অন্য একটা কালার অর্ডার করেছিলাম, আর এই কালারটা এসেছে, মানে মেরুন কালারে অর্ডার করেছিলাম, এই কালারটা এসেছে। মিন্ত্রার সাথে আমার প্রত্যেকবার এরকম হয়। মিন্ত্রা থেকে আমি মোট তিনটে জামা কিনলাম, তিনটে জামা এরকম হলো। ফার্স্ট অফ অল এটাও মিন্ত্রা থেকে আমার আলাদা কালার এলো। আগে যে জামাটা দেখালাম এই জামাটাও মিন্ত্রা থেকে একটা অন্য কালার অর্ডার করেছিলাম, ব্লু কালারে এসেছে একটা অন্য কালার। আর এইটার প্রিন্টটা, মানে এটা আলাদা প্রিন্ট আমি অর্ডার করেছিলাম, আর আলাদা প্রিন্ট এসেছে। ভাই ড্রেসগুলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, কারণ চার্জ নেই মোবাইলে। যাই হোক, ভাই নিয়েছে এই একটা কুর্তা, খুলছি না, খুললে আবার এ করা অসুবিধা হয়ে যায়। এই এক ভাই নিয়েছে এই একটা কুর্তা, সামনে থেকে দেখাই, এই একটা কুর্তা। আর এত সুন্দর না এই জামাটা, এই একটা জামা নিয়েছে প্রিন্টের, এই সব ফ্লিপকার্ট থেকে, ওটা ফ্লিপকার্ট, এটাও ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট মিশো সব কিছু থেকে মনে মিলিয়ে। আর এই একটা, এটা তো আমার প্রচণ্ড ফেভারিট, এই একটা প্রচণ্ড ফেভারিট এই জামাটা আমার।
আর এই একটা পুজোর প্যান্ট। বাস, এই ছিল আমাদের পুজোর কালেকশান। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা খুবই ছোটো, মোবাইলেও চার্জ নাই, আমিও খুব টায়ার্ড। পুজোর প্রচুর কাজ বাকি আছে, হেয়ার কাট করতে হবে, আইব্রো করতে হবে, মেহেন্দি পরতে হবে, প্রচুর প্রচুর কাজ বাকি আছে পুজোর। তো আজকে এতটা। আমি একটা নাচের শ্যুটও করবো ভাবছি, তো এটা এডিট করে আজকেই পোস্ট করতে হবে। আবার কালকে আমি একটা নাচের শ্যুট করবো ভেবেছি পঞ্চমীর দিন, জানি না কতটা কী করতে পারবো। তো চলো দেখতে থাকো, সবাই খুব ভালো থেকো, সবার পুজো ভালো করে কাটাও। Tata, bye bye, see you.